নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে এলাম। তো আজকের যে বিষয়টা আমি তুলে ধরব যে আরআরবি যে J.E এক্সাম আছে, মানে জুনিয়র ইঞ্জিনিয়ার, তো যেহেতু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের সিবিটি টুর পরীক্ষাটা স্থগিত হয়ে গেছে, ছেলেরা একটা বিরাট কনফিউশনের মধ্যে আছে যে পরীক্ষাটা হয়ে গেলে তারা জুনিয়র ইঞ্জিনিয়ার জন্য ঝাঁপিয়ে পড়তে পারতো। তা সেদিক থেকে তারা একটু যেমন একটু সমস্যার মধ্যে পড়ে গেল, ঠিক সেই রকমভাবেই আমি আজকের যে বিষয়টা তুলে ধরব যে যারা অনলি J.E পরীক্ষা দেবে, বিশেষ করে যাদের চোখে চশমা আছে, প্রচুর স্টুডেন্ট আমাদের আছে যারা কিন্তু অনলি জেইর জন্য প্রিপারেশান নিচ্ছ, তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগানোর একটা সবথেকে ভাইটাল। ঠিক সেরকমভাবেই বলবো যে ওয়েস্ট বেঙ্গলের motor vehicle inspector, PSC public service কমিশনের আন্ডারে যে মোটর ভেহিকল ইন্সপেক্টর, সেটা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল, এই যে দুটো রিক্রুটমেন্ট আগামী দিনে আসতে চলেছে, তাই এই নিয়েই আজকের আমার এই ভিডিওটা। তাই বলবো যারা একদম আমাদের নতুন আছো gurukul Study Centre এই ভিডিও দেখছো, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এখান থেকে এই সংক্রান্ত প্রচুর ভিডিও তোমরা আপডেট পাবে। এবং পুরনো ভিডিও যদি দেখো তুমি বিভিন্ন সেক্টরে, রেলের থেকে শুরু করে পুলিশের থেকে শুরু করে ডিআরডিও, ইসরো থেকে শুরু করে প্রচুর আমি সাকসেসফুল ক্যান্ডিডেট ভিডিও দিয়েছি। বিশেষ করে পিএসসি, কেএমসি, কেএমডি এর কয়েকশো ছেলের আমি কিন্তু ভিডিও এখানে প্রোভাইড করেছি, তাদের সাক্ষাৎকার দিয়েছি, তারা কীভাবে প্রিপারেশান নিত, কীভাবে আমাদের পড়ায়। এখানে যে স্বনামধন্য শিক্ষকরা আছেন, প্রায় 30 থেকে 40 জন যে টিচারের ব্রাঞ্চ আমাদের আছেন, যারা সরকারি চাকরি করেন এবং তারাই এখানে পড়ান। তো এই বিষয়টা আমি কিন্তু এর আগে অনেক ক্ষেত্রে বলেছি। তো আজকের যে বিষয়টা একদম আমি ক্লিয়ার করছি, যারা বিশেষ করে মোটর ভেহিকল ইন্সপেক্টর টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুই এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু ভিডিওটা খুব ভাইটাল। প্রথম আমি বলবো রেলের জেইর ক্ষেত্রে কেন আমি বলতে গেলাম যে তোমরা হয়তো অনেকেই ভাবছো যে স্যার জেইর এক্সাম তোমার টেকনিক্যাল তৈরি আছে বা নন টেকনিক্যালের যেটুকু পোর্শন আছে সেই নন টেকনিক্যাল পোর্শনে আমি আলোচনা করব, তৈরি আছো, সেরকম কিন্তু নয়। বিষয়টা হচ্ছে তোমরা যদি কাট অফ ফলো করো, দেখবে যে কাট অফের মানে হাইলি কাট অফ কিন্তু সমস্ত পরীক্ষায়। তাই আমি বলবো সাবজেক্টগুলোর ডেপথ যদি না হয়ে থাকে, এখনও সময় আছে, একদম কিন্তু ধরে ধরে প্রতিটা সাবজেক্টের ডেপথ তৈরি করো এবং সেগুলো মিডিয়াম কোশ্চেন এবং হার্ড কোশ্চেন সেই রিলেটেড তৈরি করে তারপর কিন্তু আগাও, ঠিক আছে? তো আমি জেইর কথা বলতে গিয়ে যেটা বলছিলাম, আমি তো প্রিপারেশানের ক্ষেত্রে বললাম, জেইর ব্যাপারটা যেটা বলছি যে তোমার ক্ষেত্রে কিন্তু টাইমটা তুমি পেয়ে গেলে, টাইমটা তুমি পেয়ে গেলে, সে টাইম পাওয়ার পর অনেক স্টুডেন্ট ভেবেছিল হয়তো আমি জেইতে প্রিলিমসটা পাস করব কি করব না, তারা কিন্তু একটা দোনামোনার মধ্যে ছিল। তার দেখা যাচ্ছে অনেকেই কিন্তু জেইতে পাস করেছো। তাই জেইতে পাস করেছো বলেই তোমার সুবিধাটা এটা হয়েছে, যেহেতু লোকো পাইলটের এক্সামটা স্থগিত হয়ে গেল অন্যান্য কারণের জন্য, তাহলে কিন্তু তারা যারা এএলপি স্টুডেন্ট তারা কিন্তু এএলপিটাই পড়াশোনা করবে। যারা জেইর স্টুডেন্ট, যারা চোখে চশমা আছে, যারা অনেক যে এএলপি কোনো কারণে বিভিন্ন ক্রাইটেরিয়ার জন্য বসতে পেলে না, তারা কিন্তু জেইর জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভাইটাল সুযোগ। কারণ এএলপি ছেলেরা এএলপির পরীক্ষার জন্যই তৈরি হবে, আর জেইরা কিন্তু জেইর জন্য তৈরি হবে। তাহলে কিন্তু তোমার হাতে যে টাইমটা তুমি পেলে, বিশেষ করে এই যে সাবজেক্টটা আমি বারবার বলেছি তোমাদের এখানে টেকনিক্যাল 100 নম্বর আছে, টেকনিক্যাল কিন্তু কোর টেকনিক্যাল তোমাকে করতে হবে। এখানে কোনো মধ্যমেধা কোশ্চেন, মধ্যমেধা পড়াশোনা করলাম সেটা নয়, একটাই সুযোগ এসছে। হ্যাঁ, হয়তো যেটা রেলের ক্যালেন্ডার আছে বিভিন্ন পরীক্ষা হবে, প্রতি ইয়ারে পরীক্ষা হওয়ার চান্স আছে, কিন্তু তোমার কাছে যেটা এসেছে সেটাকে টার্গেট করো। 100। এখানে নন টেকনিক্যালে যে জেনারেল অ্যাওয়ারনেস আছে 15 নম্বর, ফিজিক্স কেমিস্ট্রি 15 নম্বর, কম্পিউটার 10 নম্বর, ইভিএস 10 নম্বর। অনেকে আবার ভেবেছো যে কম্পিউটার আর ইভিএসের মাত্র 20 নম্বর, ও দু চারটে পারলাম পারলাম না পারলাম পারলাম, বাকি সেকশানটা থেকে আমি তুলে দেবো না, এরকম হয় না। দেখা গেছে ফিজিক্স কেমিস্ট্রির কোশ্চেন এতটাই কঠিন হয়েছে তুমি কিন্তু সেই প্রশ্ন হাত দিতে পারলে না। বা বিশেষ করে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু একটা মহাসমুদ্র, মহাসাগর, সেখান থেকে যে একটা ট্রুলি কোশ্চেনগুলো করা কিন্তু সহজ নয়, ঠিক আছে? তাই সেই প্রিপারেশানের টাইমটাকে কাজে লাগাও। এরপর আমি যেটা আসবো মোটর ভেহিকেল ইন্সপেক্টর। আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে আরও একবার তুলে ধরবো, মোটর ভেহিকেল ইন্সপেক্টর যারা টেকনিক্যাল আছো, যারা অটোমোবাইল এবং মেকানিক্যালের টেকনিক্যাল আছো, তাদের কিন্তু এটা গোল্ডেন টাইম। আমি মনে করি গোল্ডেন টাইম, কারণ দীর্ঘ প্রায় 6 থেকে 7 বছর পর আবার কিন্তু একটা হিউজ রিক্রুটমেন্ট আসছে। অনেকে হয়তো তোমরা আগে রিক্রুটমেন্টের সাথে প্রায় 300টা সিটের সাথে তুলনা করছো, সেটা কিন্তু করতে যেও না, অত সিট কিন্তু এবারে থাকবে না। তা সত্ত্বেও বলবো, পিএসসি এত বছর রিক্রুটমেন্ট হওয়ার পর সেখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যালে 60-70টা করে সিট দিয়েছে। সেক্ষেত্রে যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টর 2 বছর অটোমোবাইল সেক্টরে এক্সপিরিয়েন্স লাগবে, প্লাস হচ্ছে হেভি ভেহিকেল লাইসেন্স লাগবে এবং তাদের কিন্তু ওরিয়েন্টেড, তাই তাদের ক্ষেত্রে কিন্তু সব থেকে একটা বেটার চাকরি। তো এই সুযোগটা যদি তুমি মনে করো মধ্যমেধাভাবে কাটাও, তাহলে কিন্তু একদম তুমি ভুল করছো। প্রতিটা মুমেন্ট তোমাকে সিলেবাস মেনটেন করে পড়তে হবে এবং অবশ্যই ননটেক সেকশান তোমাকে দেখতে হবে। কেন MVI আমি গুরুত্বপূর্ণ বারবার বলছি, বারবার বলছি, এইরকম সুযোগ কিন্তু আসবে না। যারা দীর্ঘদিন, বিশেষ করে সবগুলোই তোমরা যারা আছো এজেড স্টুডেন্ট আছো, ভালো করে তোমাদের আর মোটিভেশন করার দরকার নেই। শুধু একটা কথা বলবো যে তোমার এক্সপিরিয়েন্স আছে, তোমার হেভি লাইসেন্স আছে এবং সেখানে কোনো ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সিভিলের কোনো স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে না। যারা ওই ওরিয়েন্টেড তারাই পরীক্ষা, অতএব কিন্তু কম্পিটিশান তুলনামূলক অনেক কম। কিন্তু অপরের থেকে তোমাকে এগিয়ে যেতে হলে প্ল্যানিং করে তোমাকে পড়তে হবে। বিশেষ করে তোমার স্ট্রেংথ তো তোমাকে ওয়েটেজ সাবজেক্ট লক্ষ্য করতে হবে যে টেকনিক্যালের MVI আমি দিতে যাচ্ছি, ওয়েটেজ সাবজেক্ট কি, তোমার 60 নম্বরের টেকনিক্যাল আছে, ভাইটাল কিন্তু বিষয় একটা।
60 নম্বরের টেকনিক্যালটা কিন্তু সহজ জিনিস নয়, 60 নম্বর টেকনিক্যাল আছে। তাহলে তোমাকে দেখতে হবে ওয়েটেজ সাবজেক্ট কি, strength of material, strength of material তোমাকে ডিটেলস পড়তে হবে। আমাদের এখানে যেসব স্বনামধন্য শিক্ষকরা আছেন, যারা সরকারি চাকরি করেন, তারাই মেনলি এখানে পড়াচ্ছেন। গভর্নমেন্টে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, assistant engineer, junior engineer, sub assistant engineer, তারাই কিন্তু এখানে পড়াচ্ছেন। তো সেটা তোমরা যদি ভালো করে দেখো, ফলো করো যে স্ট্রেংথ অফ মেটেরিয়ালের প্রথমে ডেসক্রিপটিভ নোট, তারপর অবজেক্টিভ নোট, তারপর কনভেনশনালের কিছু কিছু লেটেস্ট পার্ট আছে, সেইগুলো কিন্তু তোমাকে ভালো করে করতে হবে। তাই বলবো এই ওয়েটেজ সাবজেক্টগুলো সব থেকে তোমরা দেখো। বিশেষ করে মেকানিক্যাল পার্টের যে টেকনোলজি, হ্যাঁ, থিওরি অফ মেশিন, যেটা বলতে theory of machine, theory of মেশিনের কিন্তু প্রচুর কোশ্চেন কিন্তু এইখান থেকে আসবে। তোমাকে ওয়েটেজ সাবজেক্টের এই দুটো কিন্তু ভালো করে করতে হবে। তারপরে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স আছে, প্রোডাকশান আছে, ইঞ্জিনিয়ারিং মেটেরিয়াল আছে, মেশিন টুলস আছে, ম্যানেজমেন্ট আছে, আর মেটাল কাস্টিং আছে। তোমাকে এই যে ওয়েটেড সাবজেক্টগুলো বললাম, তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা অনেক দিন আগে পড়াশোনা করেছো, ভুলে গেছো, তা এই জায়গাগুলো কিন্তু খুব ভাইটাল। যারা ভুলে গেছো আবার বেসিক ক্লাস করো, করে সেই জায়গাগুলোকে ধীরে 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 আগাও, নাহলে কিন্তু তোমার মনে স্বপ্নই থেকে যাবে। ওই তো আমি এক্সপিরিয়েন্স করেছিলাম, হেভি লাইসেন্স ছিল, তুমি ভেবো না যে আগের মতো ওই ইন্টারভিউ নয়, আমি ওটাকে ইন্টারভিউ বলে ওই ডকুমেন্ট ভেরিফিকেশান করে চাকরি পেয়ে যাবে, এটা কিন্তু এবারে ভেবো না। তোমাকে কিন্তু একদম পরীক্ষায় বসতে হবে এবং অপরকে টপকে তোমাকে এগিয়ে যেতে হবে। তো সেটা করতে গেলে কিন্তু অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং তোমাকে আর 17-18টা সাবজেক্ট না পড়ে আগেই 6-7টা সাবজেক্টকে তোমাকে ভালো করে তৈরি করতে হবে। সেটাই কিন্তু আমাদের gurukul Study Centre স্বনামধন্য যেসব শিক্ষকরা আছেন, যারা একদম অভিজ্ঞ, এক্সপিরিয়েন্স এবং দূরদৃষ্টি সম্পন্ন এবং আপডেট স্টাডি মেটেরিয়াল নিয়ে কিন্তু আমাদের স্যারেরা পড়াচ্ছেন, এই জায়গাটাকে তোমাদের তৈরি করে দেবে। এবং সবথেকে বড় কথা যেটা, আর একটা জিনিস আছে তোমাদের রিজনিং ম্যাথ। অনেকে ভাবছো যে আমি অনেক দিন আগে সায়েন্স পড়েছিলাম বা এই ম্যাথ আমি করে ফেলবো, টাইম কিন্তু একটা ভাইটাল ফ্যাক্টর। যদি এখন তুমি চ্যাপ্টার ধরে ম্যাথ করো, তোমাকে দেখতে হবে যে কোন ম্যাথগুলো করলে আমার পক্ষে সুটেবল হবে। নিশ্চয়ই সেখানে ডেরিভেটিভ ইন্টিগ্রেটিভ আসবে না, সেখানে ব্যাঙ্ক ডিসকাউন্ট টু ডিসকাউন্ট, সেখানে তোমার অ্যালজেব্রা আসবে না, সেখানে তোমার কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে না। তো এইগুলো নয়, তুমি কি অ্যারিথমেটিক পার্টেরই 7-8টা চ্যাপ্টার তোমাকে একটু ভালো করে করতে হবে, ঠিক আছে? এই জায়গাটা জিকে সেকশনটা কিন্তু খুব ভাইটাল। যদি এখন থেকে খাতা রেডি না করো, খাতা রেডি করবে, কোনো ভেবো না যে পিডিএফ, এখানে পিডিএফ তো কয়েক, এখানে ধরলে তোমার প্রচুর প্রচুর পিডিএফ আমার কাছে রেডি আছে, এবং যদি তুমি ইউটিউব চ্যানেলে দেখো প্রচুর পিডিএফ, তো অত যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তাহলে তোমার সব চলে যাবে। কারণ তোমরা বেশিরভাগ স্টুডেন্টই চাকরি করছো, জব করছো, সময় হাতে কম, তো প্রপার ওই 3-4 ঘন্টা যদি সিস্টেমেটিক ওয়েতে না পড়ো তাহলে কিন্তু এত বড় চাকরি তোমার হাত থেকে কিন্তু ছাড়া চলে যাবে। তাই বলবো প্রি প্ল্যানিং করে এটা পড়ো। তাই জিকে সেকশানটা তোমাদের যে রুটিন আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি সেইভাবে প্রিপারেশানটা নাও, একদম যেটুকু আমার লাগবে সেই জিনিসটাকে পড়তে থাকো। ইউটিউব দেখে কোনোভাবেই তুমি কারেন্ট অ্যাফেয়ার্স লেখার দরকার নেই। 30 মিনিট 40 মিনিট ইউটিউব দেখছো, ওখান থেকে 100টা কারেন্ট অ্যাফেয়ার্স দিলে ওই একটা প্রশ্ন হয়তো পড়বে কি না পড়বে তার ঠিক নেই, তাহলে ওই টাইমটা ওইভাবে ইয়ে করবে না। তো একদম প্রি প্ল্যানে জিকেটা পড়ো। ভাইটাল যেটা হচ্ছে ইংলিশ।
ইংলিশটা কেন ভাইটাল? যেহেতু সবাই সিনিয়র তোমরা স্টুডেন্ট, ম্যাক্সিমামই সিনিয়র স্টুডেন্ট, তাই দেখা যাবে প্রিপোজিশনটা তোমার পড়ে পড়ে মনে হবে যে এই জায়গাটা মনে হচ্ছে অফই বসে যাবে বা ইনই বসে যাবে, তো তুমি সেটা টিক মেরে দিলে, ওটা কিন্তু না হওয়ার চান্স 100% বেশি। কারণ কোনো কোনো প্রিপোজিশনের ক্ষেত্রে অফও হয়, ইনও হয়, অ্যাটও হয়, অফ হয়, তো অ ও এফ একটা হয় আর ও ডবল এফ একটা হয়। তো এইগুলো যদি তুমি স্যারদের কাছ থেকে কনসেপ্ট ক্লিয়ার না করে নাও তাহলে কিন্তু এই জায়গাটাও বিপদ হবে। তাই আমি বলবো টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল প্যারালালি এই দুটোকে পাশাপাশি রেখে আগাও। অবশ্যই প্রথম সেকশান যেটা টেকনিক্যাল সেটা কিন্তু খুব ভালো করে, খুব ভালো করে। এরপর আসবো MVI non technical. এটা আমাদের তোমরা অনেক দিনই আগে থেকে আমাকে ফোন করছো যে স্যার আমি প্রিপারেশানটা নেব। তো তোমরা অনেকে প্রিপারেশান দেখলাম যে হিউম্যানিটিস কথাটা কিন্তু বারবার আমাকে উল্লেখ করেছো যে স্যার আমি একটা বলি তোমাদের, দেখো এখানে 200 নম্বরে টোটাল পরীক্ষা হচ্ছে MVI যেটা নন টেকনিক্যাল। তোমার জেনারেল স্টাডিজ আর ইনক্লুডিং সায়েন্স, জেনারেল স্টাডিজ মানে কিন্তু এটা তোমাকে মাথায় রাখতে হবে, তোমরা শুধু হিউম্যানিটিস নিয়েই বারবার ভাবছো কিন্তু তা নয়। জেনারেল স্টাডিজ মানে সেটা history, geography, polity, economics, current affairs সব কিছু নিয়েই কিন্তু জেনারেল স্টাডিজ ব্যাপারটা দাঁড়ায়। সেখানে কিন্তু ইনক্লুডিং সায়েন্স বলেছে, অর্থাৎ তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিও থাকছে। তার মানে এই নয় যে তুমি শুধু একটা হিউম্যানিটিস বই বা হিউম্যানিটিস একটা চ্যাপ্টার তুমি পড়ে নিলে তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো ঠিক এরকম ব্যাপারটাই এখানে যেই ক্ষেত্রে তোমার আছে, কি বলছে এখানে, এই যে কম্পিউটার বা EVS 10 নম্বর আছে, তাহলে EVS এর মতো এত বড় একটা হিউজ সিলেবাস এখানে কিন্তু মাত্র 10 নম্বর, কম্পিউটারের মতো এত বড় একটা সিলেবাস মাত্র 10 নম্বর। ঠিক এখানেও ওই হিউম্যানিটিস দেখা যাবে, হিউম্যানিটিস যে কোশ্চেনটা আছে হিউম্যানিটিস থেকে হয়তো দেখা যাবে ম্যাক্সিমাম 5 থেকে 6টা কোশ্চেন আসবে, কিন্তু সেই কোশ্চেনের লেভেল কিন্তু সেই লেভেলের হবে না। তোমার একটা কনসেপ্ট ক্লিয়ারের মতো যে স্টাডি মেটেরিয়াল আছে সেটা পড়লেই কিন্তু এটা হয়ে যায়। অবশ্যই কিন্তু ম্যাথ 25টা আছে, তাহলে ম্যাথ 25টা, 25 দুগুণে 50, 75 দুগুণে 150, তাই 200 নম্বরে তোমার কিন্তু ননটেক এক্সামটা হবে। তাই MVI post সম্পর্কে যেটা আসছে, ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি বেরিয়েছে, নোটিশ, ইন্ডিকেটিভ নোটিশটা দিয়েছে, খুব তাড়াতাড়ি হয়তো ভ্যাকেন্সির যে নোটিশ সেটা দেবে। তোমরা কিন্তু প্রস্তুতিটা সেই রকম লেভেলে রাখো। কেউ কিন্তু ভেবো না যে আগে আসুক তারপর প্রিপারেশান নেব, এরকম কিন্তু ভেবো না। সত্যিকারে যদি পেতে হয় এত বড় একটা সুযোগ, সেই সুযোগটা কিন্তু কাজে লাগাও এবং এটাকে কি করবে, একদম ভালো করে তোমার স্টাডি মেটেরিয়াল নিয়ে ডেপথ করে করে পড়ো। মানে এরকম নয় যে আমি ওইটুকু না জানলে আমার পরেরটাই হয়ে যাবে, আমি বলবো ডেপথ আকারে পড়ো, তাহলে কিন্তু এটা অনেকটাই সুবিধা হবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের সিলেবাস, এই এই সাবজেক্টগুলো আমি যেগুলো বলে দিলাম, এইগুলোকে আগে থেকে তোমরা প্রিপারেশান নাও। অবশ্যই যে যে বই লাগবে সেগুলো আমি বলে দিয়েছি। পরের দিন আমি স্ট্রেংথ অফ মেটেরিয়াল এবং এই এই কেন ওয়েটে যেগুলো কেন গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ঠিক আছে, সবাই ভালো থেকো এবং আমাদের Gurukul study centre YouTube channel subscribe করো, বন্ধুদের মধ্যে এটা শেয়ার।